দর্শক, আজকে একটা এক্সারসাইজ দিব, যে এক্সারসাইজটাতে আপনাদের যাদের পেইন আছে, বেসিক্যালি এই কোমরে এখানে পেইন হচ্ছে কারো, আবার কারো এখান থেকে একদম পায়ে নেমে যাচ্ছে অথবা সাইট্রিক নার্ভেও পেইন হচ্ছে, তারা এই এক্সারসাইজটা যদি করেন তাহলে আপনার এই পেইন থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন, অথবা আপনার এই পেইন কমাতে ইনশাল্লাহ সাহায্য করবে, হেল্প করবে আপনাকে। তো দর্শক, আমরা এই স্ট্রেচিংটা দেখব যে কোন স্ট্রেচিং করছি এবং কিভাবে করছি, নিয়মগুলো আমরা শিখে নেব আজকে। চলুন দর্শক, আমরা তাহলে এক্সারসাইজে যাই। দর্শক, ফার্স্টে হচ্ছে আমরা পজিশনটা এভাবে হোল্ড করব। যদি ব্যালেন্সের প্রবলেম হয় তাহলে দেয়ালে এরকম একটা জায়গায় হাত রাখবো আমরা, প্রয়োজনে দেয়ালের একটা সাপোর্ট নিতে হবে আমাদের, কারণ অনেক সময় আমরা এই হাঁটুর ওপর ভর দেওয়ার পর এইভাবে তারপর দেখা যাচ্ছে যে এভাবে পা রাখলে ব্যালেন্স পাচ্ছি না বা প্রবলেম হচ্ছে কারো কারো, বা কারো সিভিয়ার প্রবলেম থাকে, তো তারা হচ্ছে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আবার একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা অনেক সময় এক্সারসাইজ করি কিন্তু দেখা যাচ্ছে যে আমার সিভিয়ার পেইন আছে, যে এক্সারসাইজটা আমি করতে পারছি না, করলে ব্যথা হচ্ছে, সেটা করার চেষ্টা করতেছি, এটা করা যাবে না। যাদের সিভিয়ার পেইন, অনেক ইমার্জেন্সি পেইন, তারা সরাসরি ডক্টরকে দেখাবেন। আর যারা হচ্ছে অন্তত সিভিয়ার পেইন না, একটু হালকা পাতলা পেইন হচ্ছে, লং টাইমের পেইন হচ্ছে, অনেকদিন থেকে ভুগছেন, তারা চাইলে এই এক্সারসাইজটা ট্রাই করবেন। ট্রাই করার পরে যদি ব্যথা বেড়ে যায় তাহলে অবশ্যই এটা বন্ধ রাখতে হবে, করার প্রয়োজন নাই। আর যদি এটা থেকে সুফল পান বা উপকার হয় তাহলে করতে পারবেন বা কন্টিনিউ করা যাবে। তো দর্শক, আমরা এক্সারসাইজে যাই। এক্সারসাইজটা হবে এরকম, পাটাকে এভাবে নিয়ে এই পা এভাবে রেখে জাস্ট এই কোয়াড্রিসেপের ওপর চাপ পড়তেছে, দেখুন এভাবে একেবারে পুরো স্ট্রেস হচ্ছে এখান থেকে এইটুকু, এবং আপনি এক্সটেন্ড করে এভাবে দৌড়ে 1 2 3 4 5 6 7 8 9 10 ছেড়ে দেবেন। সেম কাজটা এভাবে আবারও আমি দেখাচ্ছি, পাটা এই পজিশনে থাকবে, এটা এভাবে থাকবে, এভাবে নেওয়ার পর 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। এইভাবে এক্সারসাইজটা আমরা সকাল দুপুর রাত তিন বেলা করার চেষ্টা করব। প্রত্যেকবার 10 সেকেন্ড হোল্ড করব, অর্থাৎ হোল্ড করতে হচ্ছে আপনি 1 থেকে 10 পর্যন্ত গুনলে অনেক সময় 10 সেকেন্ড হয়ে যাবে। এইভাবে আপনি সকালে 10 বার, দুপুরে 10 বার এবং রাতে 10 বার করবেন। যারা অফিসে ওয়ার্ক করেন তারা যদি অফিসে না করতে পারেন তাহলে বাসায় সকালে এবং রাতে করার চেষ্টা করুন। দেখবেন যে আপনাদের এখানে যে পেইনটা হচ্ছে আস্তে আস্তে এই কোয়াড্রিসেপ রিলিজ করলে, অর্থাৎ এই কোয়াড্রিসেপ মাসেল আমরা রিলিজ করছি মেনলি, এই কোয়াড্রিসেপ মাসেল রিলিজ করলে অনেক সময় দেখা যাচ্ছে যে এই পেইনটা আপনার রিলিজ হয়ে যাবে ইনশাআল্লাহ, বা এটা হেল্প করবে আপনাকে বেসিক্যালি এই পেইনটা কমাতে। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন বা যারা করার চেষ্টা করছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি এমার্জেন্সি পেইন হয় বা খুব খারাপ অবস্থার পেইন হয় তাহলে না করাই ভালো।
তারা সরাসরি ডক্টরকে দেখাবেন। আর যদি দেখেন যে আপনি করতে অ্যাবল বা আপনার করতে গেলে কোনো কষ্ট হচ্ছে না বা খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে নাই, কিন্তু লং টাইম পেইনে ভুগছেন এবং একটা পেইন সবসময় ডিস্টার্ব করছে, তারা আস্তে আস্তে ট্রাই করতে পারেন। করার পরও যদি দেখেন যে ব্যথা হচ্ছে বা কোনোভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, ব্যথা বেড়ে যাচ্ছে, তাহলে অবশ্যই স্টপ রেখে নিকটস্থ একজন physiotherapy চিকিৎসককে দেখাবেন। অবশ্যই আপনার এই বিষয়ে অনেকটা হেল্প হবে এবং আশা করা যায় যে আপনার এই পেইনটা সে কন্ট্রোল করে এবং ভালো পর্যায়ে আপনাকে নিয়ে যেতে পারবে। দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড, হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা, মাসেলগুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে ১ম এ ঘাড়ে পেইন শুরু হয়। তারপরে ওই পেইনটা আস্তে, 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 আস্তে হাতের মধ্যে চলে আসে। একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না। পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না। শুইলেও পেইন করতো, উঠে বসে থাকলেও পেইন করতো। দেখা যেত মাঝে, মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম। বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম। তারপরে তো আস্তে, আস্তে ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো,
এখন তো আলহামদুলিল্লাহ। এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100% সুস্থ?
100% হ্যাঁ, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না, আমি যে সুস্থ হচ্ছি।
জি জি, করে দেয়।
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।